প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আছি মোটামুটি ভালোই।
নাম কি আপনার?
বৈশাখী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো বৈশাখ আপু এত সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন?
কষ্ট করে আছি এমনি।
কিসের কষ্ট?
খাওয়ালে আর কষ্ট, চলাফেরার কষ্ট।
খাওয়া দাওয়ার কষ্ট, চলাফেরা কষ্ট, কেন পা কোনো সমস্যা হয়েছে পারে নাকি?
হ্যাঁ। না সমস্যা নাই ভাই, কোনো কিছু সমস্যা নাই, এমনি অভাবে আছি।
আচ্ছা, অভাবে আছেন এর জন্য কষ্ট হয় তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট বোন আছে, নানা নানি আছে, আব্বু মারা গেছে।
আব্বু মারা গেছে, নানা নানি আছে, মা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ছোট একটা বোন আছে।
আচ্ছা, সবাই কি নানা নানির সাথে থাকেন?
হ্যাঁ, বুড়া বুড়ি তো অসুস্থ মানুষ, আম্মুটাও অসুস্থ। আমি সেলাই মেশিনের কাজ করি, বাসা বাড়ি মানুষের মেশিন চালাই খাই, এটাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
অল্প করছি ভাই, বেশি করতে পারি নাই।
বেশি করতে পারেন না।
বাবার জন্য বেশি করতে পারি না। বাবা বাইসে থাকলে তো পড়াশোনা করতাম, আমার তো আর প্রতিবেদন আসতে হতো না।
আচ্ছা আচ্ছা, আপনি কি সবার বড়?
হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা, পরিবারের বড় হলে তো একটা দায়িত্ব থাকে, ঠিক না?
হ্যাঁ, ওইটাই তো।
তো সে দায়িত্বটা আপনি পালন করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ছোটো বয়সে দায়িত্ব পালন করতেছেন, কেমন লাগে?
খারাপ লাগে, খারাপ তো লাগবে ভাই, এখন তো কিছু আর করার নাই। এখন পরিবারে আর তো কেউ নাই, এখন তো আমারই করতে লাগবে, তাই না?
মানে দেয়ালে পিঠ হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আর্থিক সমস্যায় আছেন, তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো তো, মনের মতো মানুষ পেলে যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, তার তার তেমন একটা মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না ভাই, পছন্দ নাই।
প্রেম টেম কটা করছেন?
প্রেম করি নাই।
সত্যি?
খাইতে পারি না আর প্রেম করবো, সারাদিন কাজে থাকি, প্রেম করবো কেমনে?
আচ্ছা, না অনেক কথা আছে সুন্দরী মেয়েরা একটু প্রেম টেম বেশি করে, তো আপনি করেন নাই?
না, আমি করি নাই।
কে কখনো প্রেমের অফারও করে নাই?
না। গরিব মানুষ আবার প্রেমের অফার কেমনে দিব?
সত্যি বলছেন না মিথ্যা বলছেন? আচ্ছা, না গরিব হলে তো চেহারা মাশাআল্লাহ কত সুন্দর আছে, খারাপ না, কাটিং কুটিং ভালো।
খালি কি চেহারা দেখাই হয়? এখনের মানুষ খালি টাকা খোঁজে ভাই।
আচ্ছা, চেহারা দেখে কোনো কিছু হয় না নাকি?
না না।
তো টাকা হইলে গরিব মেয়েদেরও বিয়ে হয়ে যায়, কালো মেয়েদেরও বিয়ে হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন ছেলে পছন্দ একটু বলেন।
কেমন ছেলে পছন্দ ভাই? সে বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দুই বেলা দুই মুঠো খাইতে পারে, আমার আমার দায়িত্ব নিতে পারে, এটা এমন একটা মানুষ হলে আমি বিয়া শাদী করতে চাই।
বলবেন না তো যে পরিবারের দায়িত্ব নিতে হইব?
না না না, আমার দায়িত্ব নিলেই হবে।
আচ্ছা, কারণ আপনার পরিবারে বড়, তারপর দেখা গেলো যে বিয়া করবো তারা চিন্তা থাকতে পারে যে বড় মেয়ের বিয়া করবো, পরে আবার বলতে পারে যে আমার পরিবারের দায়িত্ব নিতে হইব, এরকম কিছু বলবেন না তো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ভাই। না না না।
আচ্ছা, তো শুধু আপনার দায়িত্ব নিলেই হবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
বৈশাখী।
তো দর্শক, আপনারা বৈশাখ আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01343454659। আমি নাম্বারটা আবারও বলছি 01343454659। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।